আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমাদের এদিকে না আছে একটা রোডের লাইট, না আছে রাস্তাগুলো দেখুন, রাস্তাগুলোতে একটা কুকুর চলতে পারবে না।
হ্যাঁ, এদিকে রাত্রে লাইট জ্বলে না, ল্যাম্পপোস্ট জ্বলে না?
না।
ও,
তা আমার এলাকাটায় কোনো উন্নয়ন করেনি, রাস্তাঘাট ভেঙে চলে গেছে, খুব চলারই অসুবিধা হয়।
হ্যাঁ,
আর রাস্তায় অন্ধকারে আমাদের রাস্তা চলতে হয় রাত্রিরে, অথচ রোডের ওপরে দেখুন লাইটের ওপরে লাইট, লাইটের ওপর লাইট, লাইটের ওপর লাইট, কেন এক্সট্রা লাইট লাগানো হচ্ছে কেন?
রাত্রে, হ্যাঁ, এক্সট্রা লাইট লাগানো আছে,
সেইখানে দিদির ভাই আছে তহা সিদ্দিকি, সেই রোডের ওপর লাইটটা দেখুন।
হুম হুম, ল্যাম্পপোস্ট জ্বলে না?
আর এই গ্রাম না।
ও,
তা আমার এলাকাটায় কোনো উন্নয়ন করেনি, রাস্তাঘাট ভেঙে চলে গেছে, খুব চলারই অসুবিধা হয়।
হ্যাঁ,
আর রাস্তায় অন্ধকারে আমাদের রাস্তা চলতে হয় রাত্রিরে, অথচ রোডের ওপরে দেখুন লাইটের ওপরে লাইট, লাইটের ওপর লাইট, লাইটের ওপর লাইট, কেন এক্সট্রা লাইট লাগানো হচ্ছে কেন?
রাত্রে, হ্যাঁ, এক্সট্রা লাইট লাগানো আছে,
সেইখানে দিদির ভাই আছে তহা সিদ্দিকি, সেই রোডের ওপর লাইটটা দেখুন।
হুম হুম।
আর এই গ্রামে একবার দিদিকে ঘুরে দেখতে বলুন যে গ্রামের ভেতরটা একবার ঘুরে দিদি যাচ্ছি দেখে, তা দিদির পায়ে আমরা নমস্কার করব যদি গ্রামটা ঘুরে দেখে দিদি।
তো দিদি তো সব বলছে, আমি তো দিদি তো সবার জন্য সব কিছু করছে,
দিদি অপর অপরটা দিয়ে চলেছে, অপর অপরটা দেখে রোড শো করে চলে যাচ্ছে, কিন্তু গ্রামে দিদিকে ঢুকতে বলুন না একবার, যে গ্রামের উন্নয়নটা দিদি একবার দেখুক যে কি উন্নয়নটা হয়েছে, তাহলে তো দিদি পরিষ্কার বুঝতে পেরে যাবেন।
কিন্তু দিদি তো মানুষের ভালো সেবা যত্ন করছে। এখন নিচে কালো মানুষ যদি,
আমরাও মানছি দিদি মানুষের ভালো সেবা যত্ন করছে, দিদি সমস্ত মুখ্যমন্ত্রীর চাইতে দিদি খাটছে ভালো, দিদি সমস্ত ত্যাগ আছে, দিদি ওপর মহল্লা ভালো হবে হলো হবে কি নিচু মহল্লা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যদি আমি আমার সংসারে ধরুন মাসের খোরাকটা দিয়ে দিন, মাসের খরচা দিন, দেওয়ার পরেও কিন্তু আমি রেহাই নয়, মাসে একবার করে সংসার খোঁজ নিতে হবে, কি হলো না হলো খোঁজ নিতে হবে।
হুম হুম, হ্যাঁ, কি হলো না হলো, কি হচ্ছে না হচ্ছে, ঠিক অবশ্যই।
আমার বলার বক্তব্য হলো এইটাই যে দিদি সমস্ত খাটছে, সমস্ত দিচ্ছে, সব করছে, কিন্তু দিদিকে একবার সংসারের খোঁজটা নিতে হবে তো। হ্যাঁ, সংসারের খোঁজটা নিতে হবে যে সংসারটা কিরম চলছে কি না চলছে। তাহলে দিদি রোড শো করছে, দিদির ভাইপো এসে রোড শো করছে, রোডে রোডে ঘুরে দেখে যাচ্ছে যে হ্যাঁ ভালো উন্নয়ন হচ্ছে, কিন্তু গ্রামের মাঝে যে আমরা গ্রামের মাঝখানে যে বাস করছি, আমরা তো দদ খাচ্ছি এখনো।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ফুরফুরা সব জায়গাতে মারা আছে সিপিএম, আইএসএফ বা তৃণমূল ঝান্ডা। আপনাদের তৃণমূল ঝান্ডা কেন, ঝান্ডা নাই কেন, কারণটা কি?
কোথায় এখানে টিএমসি ঝান্ডা কে বাঁধবে? আমরা আমাদের কথা হচ্ছে উন্নয়ন যে করবে, উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে, উন্নয়ন করেনি, উন্নয়ন করলে আমরা সেখানে যাব।
আইএসএফ এর নেই, তৃণমূল ঝান্ডা কিছু নেই তো। ও
আমাদের কোনো তো বাঁধা ধরা কেউ আমাদের খেতে দেবে না, না টিএমসি দেবে, না সিপিএম দেবে, না ভাইজান দেবে।
না,
আমাদের কাজ নিয়ে দরকার, আমাদের গ্রামে উন্নয়ন হবে, কাজ হবে, যে পার্টি কাজ উন্নয়ন করবে সেই পার্টিতে আমরা সমর্থন করব।
আচ্ছা, আপনাদের বাড়ির মধ্যে কি আপনি কেউ তৃণমূলের কিছু কি বেকার ভাতা, লক্ষ্মী ভান্ডার কিছু পায়?
কিচ্ছু পাই না। লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে আজকে 4 মাস 5 মাস হলো।
ও।
5-6 মাস দিয়েছে আর 6 মাস বন্ধ হয়ে গেছে।
ও।